ভাই আমরা তাহলে গলিতে যাই।
আচ্ছা ভাই, তা আমরা তাহলে বাজার স্ট্যান্ড যাই।
ওকে ঠিক আছে, তাহলে যে জায়গাটা বলছি আমি যারে যাইতে ওই জায়গায় সবাই থাকবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই গেলাম।
যাতে কোনো ঝামেলা নয়।
আচ্ছা ভাই।
না ভাই, কোনো ঝামেলা হইব না ভাই।
ঠিক আছে।
ভাই এই জায়গার গাড়ির স্ট্যান্ডটা কোথায়?
ভাই এই সামনে ওই এই জায়গা।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই। ভাই এই জায়গাতেই দাঁড়ায়, এই জায়গা থেকেই মনে হয় গাড়ি যাবে।
বড় ভাই, একটা মুরগি দাঁড়ান না দেখছেন? আজকে ওরে দিয়ে পড়াই করবো সকালটা, চলেন।
হ্যাঁ দেখ। আচ্ছা ঠিক আছে চল।
ভাই আপনি কই যাইবেন? অনেকক্ষণ দেখে তো এই জায়গায় বসা।
ভাই আমি তো দেশের দিকে যাব, কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না।
ও আচ্ছা, সেই কথা।
ভাই কই যাইবেন?
ভাই যাবো তো বরগুনা, কিন্তু এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু গাড়ি পাচ্ছি না।
এ জায়গাতে গাড়ি পাবেন না, ওই যে সামনে স্ট্যান্ডে গেলে গাড়ি পাবেন।
ও আচ্ছা
ওই জায়গায় লন, আমি উড়াই দিতেছি।
আচ্ছা ভাই দাঁড়ান, আমার ব্যাগটা লই।
কি রে, আমার ব্যাগ কই?
আরে আমার ব্যাগ,
এই শহরটা ভালো না, এই জায়গায় ব্যাগ রাখিয়ে দাঁড়াইছেন, দেন খুঁজে পাইলেও পাইতে পারেন, বুঝলেন?
আরে আমার ব্যাগ, আমার মায়ের অপারেশনের জন্য টাকা রাখছিলাম ওই ব্যাগে, এখন আমার মায়ের অপারেশন কিভাবে হবে?
কিরে ভাই, কান্না করতেছো কি লেগা?
ভাই আমার সব কিছু লই গেছে, আমার ব্যাগে 10 লাখ টাকা ছিল, সব লই গেছে একবারে।
তা এত টাকা নিয়ে আপনি ব্যাগে কই যাইতেছেন?
ভাই দেশের বাড়িতে যেতেছিলাম, আমার মা অসুস্থ, সেখানে যাইতেছিলাম।
ও আচ্ছা, তো আপনার ভাই এই শহরটা কিন্তু ভালো না ভাই, এদিকে আপনি ব্যাগ রাইখা দাঁড়াইছেন কি লেগা? আপনি এদিকে আসাটাই ভুল হয়েছে আপনার, একবারে গাড়ি স্ট্যান্ড যাওয়া উচিত ছিল, কারণ ওখানে বিভিন্ন ধরনের চক্র ঘুরে, বুঝছেন ভাই?
ভাই আমি তো বুঝি নাই।
আচ্ছা আমি দেখতাছি ভাই কি করা যায়, আপনি বসেন আমি একটু দেখতাছি।
আচ্ছা।
আজকে দান্দাতে মামা ফুল আগুন হয়েছে মামা।
হ্যাঁ মামা, ভরপুর না সব টাকা, আইফোন।
সকাল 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 মামা।
আজকে
আজকে মামা পুরো দান্দাটা আগুন হয়েছে মামা।
হ্যাঁ, মোবাইল, মানি ব্যাগ, টাকা।
টাকা
ঠিক আছে, দামদা ভালো হয়েছে আজকে, বুঝছো? ব্যাগটা ব্যাগের ভিতরে কি নিয়েছো?
টাকা বড় ভাই।
এটা সব টাকা
হ্যাঁ, টাকা।
কই থেকে লইছো? এটা কি বাস স্ট্যান্ড ওই সাইড দিয়ে লইছো ব্যাগ?
জি ভাই।
ব্যাগটা যে আনছো ওই লোকটার মা অসুস্থ, ঠিক আছে? ওর মা এই টাকাগুলো যদি না পায় ওর মার কোনো অপারেশন হইবে না, এই ব্যাগটা ফেরত দিয়ে আসবে।
কি কয় এত সোজা? ব্যাগটা এত কষ্ট করে আনছি। এই ব্যাগটা ধর।
দেখ ভাই, তোরা সিন্ডিকেট করিস না। এই ব্যাগটা ওরে যদি না দিই ওর মার অপারেশন হইবে না, ওর মা বাঁচবে না। তোরা চিন্তা করে দেখ, তোর মা যদি ওই জায়গা থাকতো তুই কি পারতি এরকম করতে? দেখ, এত সিন্ডিকেট করিস না, এত কিছু বুঝি না, ওরা ব্যাগ দিয়ে দুম।
ভাই সব বাদ, টাকা লাগবো ভাই।
টাকা তো দিব না ভাই, তোর যার করার উচিত তুই পারলে করিস, যা।
মানে তোরা আমার সিন্ডিকেট করতাছো?
কিসের সিন্ডিকেট? টাকা দিব না, টাকা আমগো লাগবো।
ব্যাগ আমার লাগবো কি
লাগবো না।
কি রে, কলার ধরছো? সাহস তো ভালো হয়ে গেছে।
কিরে ভাই, আজকে টাকা কামাইতে কতটা কষ্ট হয়েছে বেটা, টাকা দিব ওই নিয়ে ওই ধান্দা নিয়ে করো।
হাত ছাড়।
সিন্ডিকেট করিস না, সিন্ডিকেট, ঠিক আছে?
ব্যাগ আমারে তোরা দিবি, এত কিছু বুঝি না।
ব্যাগ দিব না, তুই পারলে যা করার তুই পারলে করিস, যা।
ভাই এইটাই তো আমার ব্যাগ, আপনি কই পেলেন?
না, ব্যাগটা রাখেন, আপনার অত কিছু জানতে হবে না কই পাইলাম না পাইলাম। আপনার অনেক লেট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি যান, আপনার মায়ের অপারেশন করেন।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই।